যারা মিছিল করতেছেন তাদেরকে রাস্তা দেন, আর আপনারা যারা মোমবাতি সমর্থক আছেন সাইডে থাকেন। ইনশাআল্লাহ এটাই বাংলাদেশ, যার যার প্রচারণা করবে। যান, মোমবাতির সমর্থনকারীদেরকে বলছি আপনার রাস্তাটা ছেড়ে সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। আর ধানের শীষ যারা আছেন তারা সাইড করে যান, সবাই যান, যান, এদিকে, এদিকে প্রবেশ করেন। Thank you, thank you, thank you. মোমবাতির সমর্থক একটু একটু পিছিয়ে থাকেন, হ্যাঁ সবাই একটু পিছিয়ে থাকেন, হ্যাঁ ওনাদেরকে সুন্দর করে মিছিল করতে দেন, সবাইকে সবাইকে মিছিল করতে দেন। Thank you. এই আপনারা সবাই আদবের সাথে ওদেরকে রাস্তা দেন, ওদেরকে রাস্তা ক্লিয়ার করে দেন। কেউ এখানে মোমবাতির সমর্থক যারা আছেন একটু সাইডে থাকেন, সাইডে থাকেন, ওনারা যান, ওনারা ওনাদের মিছিল যাওয়ার।
মোমবাতি তালে তালে আকাশে দূরে দূরে দেখাই করে রাজপথে দূর দিনে সংগ্রামে সংসদে বারো তারিখ চার মেলা করাই দিবে জোরে জোরে মাধবপুরে সংগ্রামে সংসদে তোমার আমার কৃষকের ব্যবসায়ীদের গরিবের দুঃখীর রাজপথে দুর্দিনে সংসদে। আরে ভাই মাধবপুরে কোনো গতি মাধবপুর মার্কাছে কোন সে মার্কা আরে জোরে হইছে না রে এ পোলাপান আওয়াজ করে জোরে বলো আরো জোরে হইছে না রে নাচা নাচা আরো জোরে বলি আল্লাহর এবার যাবে শাহজালালের শাহপরানের আল্লাহ আল্লাহ গো।
আমি বলতে চাই, বোল্লার মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। আপনারা জানেন বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে আমরা নির্বাচন করছি। বোল্লার বাজার ব্যবসায়ীদের কাছে দোয়া চেয়ে এবং পাশাপাশি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই শান্তিপ্রিয়ভাবে এবারে নির্বাচন সবার অংশগ্রহণমূলকভাবে আমরা সম্পন্ন করব ইনশাআল্লাহ। অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ সবার অংশগ্রহণ অংশগ্রহণে এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রাণবন্ত হবে এই প্রত্যাশাই রাখছি। এবং এখানে আমাদের অনেক গণ্যমান্য পীর মাশায়েখ এসেছেন, সাংগঠনিক নেতৃবৃন্দ এসেছেন, পাশাপাশি আমাদের অনেক দূর থেকে চট্টগ্রাম থেকেও আমাদের অনেক অতিথিবৃন্দ এসেছেন এবং আল্লামা আবুল কাসিম নুরি হুজুর, মুদ্দাসিল্লাহ আলী হুজুর, ওনার নির্দেশে যারা এসেছেন, পাশাপাশি আপনারা সবাই আমরা সুন্নি মানুষ, আমরা একই পতাকার তলেই থাকতে চাই এবং একই সঙ্গে আমরা সিদ্ধান্ত নিতে চাই এবং সকলেই আজকের এই গণসংযোগে কোনো ধরনের কোনো ব্যত্যয় হলে হ্যাঁ আপনারা সবাই দয়া করে দয়া করে আপনারা মনে কষ্ট নেবেন না। অনেক দূর দূরান্ত থেকে যারা এসেছেন আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন সংক্ষেপে সংক্ষেপে হযরত আল্লাহ মাওলানা মুশতাক আহমদ আল ওয়াইস আল কাদরি হুজুর।
সবাই বলি মারহাবা। আমরা শান্তি, সম্প্রীতি, সকলের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাক স্বাধীনতা বিশ্বাস করি। আর এই ধারণাকে, এই নীতিকে প্রতিষ্ঠিত করতে, বাস্তবায়ন করতে আল্লামা তাহেরী সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করছি। সকল পীর মাশায়েখ, আলেম ওলামা সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ গো।
এই যার যার গাড়িতে ওঠেন, যার যে গাড়ি আছে সেই গাড়িতে আপনারা যেখান থেকে উঠে যান, যার যার গাড়িতে উঠে যান, যার যার গাড়িতে উঠেন। আমরা এখন মাধবপুর যাব, মাধবপুর পৌরসভায় যাব। সবাই যার যার আস্তে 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 বাবা বাবা আস্তে আস্তে যার যার গাড়িতে উঠেন, যার যার গাড়িতে উঠেন, যার যে গাড়ি আছে সেই গাড়িতে উঠেন, যার যার গাড়িতে উঠেন ইনশাল্লাহ। যার যার গাড়িতে মোমবাতির পক্ষ থেকে সালাম রইল। আসসালাম। হ্যাঁ তুমি কোথায় বাবা? Thank you. আচ্ছা আচ্ছা, thank you. যার যার গাড়িতে উঠেন, যার যার গাড়িতে উঠেন, যার যার গাড়িতে উঠে যান। Thank you. যার যার গাড়িতে উঠুন, যার যার গাড়িতে উঠুন।